গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে আজকে ষোলো সতেরো সতেরো তারিখ, সতেরোই নভেম্বর। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো হবে, সাড়ে দশটা হবে, হ্যাঁ। তো সকালে উঠে বাসি কাজ মোটামুটি সেরেছি, সেরে উঠেছি দেরি করে। আজকে আর বেশি বড় করবো না, চা খেতে খেতে এত বক বক করি, ভিডিও এডিট করতে গিয়ে আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, বুঝলে তো। শুধু তোমাদের গুড মর্নিংটা জানাতে আসলাম। গরম লাগছে আমার, জানো তো, আমার এই এক সমস্যা, থেকে থেকে এমন গরম লাগে শরীরের মধ্যে আনছান করে। তো এখন এই যে চাটা খেয়ে নিয়ে রুটি বানাবো। গতকাল রাত্রে ভিডিওটা শেষ করে তোমাদের বলেছিলাম রুটি বানাবো, কিন্তু আর রুটি বানানো হয়নি। ওই সন্ধ্যা থেকে হাবি জাবি খেয়েছি আর ভিডিওটা এডিট করতে করতে ঘুমিয়ে গেছি। সকালে উঠে ভাবলাম রাত্রিরে আর ইয়ে করিনি, আপলোড দিইনি। সকাল থেকে প্রায় দু ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই। উফ, কী হবে কে জানে। ওই ফ্যান, ছোটো ফ্যানটাকে তো প্যাকিং করে রেখে দিয়েছি। তাহলে বলো, চলো, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে রাখছি। সারাদিন কি করব না করব দেখা যাক, নিজেও জানি না এখন, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই। মনটা ভালো নেই, একদমই ভালো নেই। আমার বলার মতো কিছু নেই, আমার সামর্থ্য নেই, আমি কি করে ওকে সাহায্য করব, এই ভেবে আমার ভীষণ খারাপ লাগে। রিমি ফোন করেছিল, রিমির খুব রিমির খুব খারাপ পরিস্থিতি, খুবই খারাপ পরিস্থিতি। ওর নিজের শরীরও ভালো নেই, মানে শরীর মন খুব ভেঙে পড়েছে মেয়েটা, কাজ নেই, হুম মানে চারিদিক দিয়ে ও সর্বশান্ত হয়ে যাচ্ছে। ওর হাজব্যান্ড চলে যাওয়ার পরে ও একটু পাগল মতো হয়ে, মানে ম্যাড হয়ে গেছিলো, মানে শোকে তাপে। বলছে কাকিমা আবারও মনে হচ্ছে আমি সেরকম হয়ে যাব, চারিদিকে খালি অন্ধকার, কুল কিনারা কিছু পাচ্ছি না, কি করে বাঁচবো মেয়েটাকে নিয়ে। তার মধ্যে বাবা মা, বয়স্ক বাবা মা মাথার উপরে, ছেলে তো নেই, ওরা দুই বোন, তাহলে দুই বোনকেই তো মা বাবাকে দেখে রাখতে হবে বলো। মনটা খারাপ হয়ে গেল, একটু আগে ফোন করেছিল, দেখা যাক কি হয়। পাশে আশেপাশে অনেকগুলো কার্তিক পড়েছে, রাত্রি ভোরবেলা মনে হয়। সকালে ঘুম থেকে উঠেই সবাই কোলাহল শুনছিলাম, কার্তিক পড়েছে, সবাই পুজো আচ্ছা করবে, পাশের বাড়ি থেকে নেমন্তন্নও করেছে। যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেটা পরে অবশ্যই। চলো এখন আমি অফ ক্যামেরায় চাটা খেয়ে নিই, ঠিক আছে। ভিডিও বড় করে লাভ নেই, এডিট করতে গিয়ে অসুবিধা হয়। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। কার্তিক পুজো যাদের যাদের বাড়িতে হচ্ছে তারা খুব আনন্দে কাটাও।
আর রিমি আর রিমির মেয়ের জন্য, সিনজিনির জন্য তোমরা একটু প্রে করো, ওরা যেন ভালো থাকে, খুব তাড়াতাড়ি ওদের জীবনে ভালো দিন নেমে আসে, একটু প্রার্থনা করো। আমি হলাম ওর ছুরি তোর বিয়ে, তো এরকম মনের একটা মানুষ। হঠাৎ করেই মনে হলো চলো কম্বলগুলো রোদে দেওয়া যাক। তো এই ব্যাগটার কথা আমার মনেই ছিল না, আলমারির উপরে সুন্দর করে ঢেকে ঢুকে রাখা ছিল পর্দা দিয়ে একদম। তো এই যে কম এই কম্বলটা এইভাবেই নামিয়ে রেখেছি, একদিনে দুটো দেওয়া যাবে না, এখন বেলা পড়ে গেছে। আর দেখো এখানে একটা দিয়েছি, এই যে এইটাকে রোদে দিয়েছি, আর এই যে ঢাকনাগুলো এখানে রোদে দিয়েছি। আর এদিকে কি চলছে দেখো, এই যে সব নামিয়ে নিয়েছি টেবিলের উপর থেকে। হ্যাঁ, আর এখন করবো হচ্ছে যে চেয়ার নিয়ে নিয়েছি এখানে, আর এখন করবো এই ফ্যানটা পরিষ্কার। খেয়াল খুশি, যখন যা খেয়াল পড়ে তাই করতে শুরু করে দিই। সবার আগে চলো এখানে পর্দাটা লাগিয়ে নিই। অনেক দিন হলো এই পর্দাটা কেচে রেখেছি, কিন্তু লাগানোই হয় না। এই আজ লাগাবো কাল লাগাবো, পর্দাটা লাগানোই হয় না। পড়ে যেও না যেন ক্যামেরাম্যান তুমি। এই হলো আমার পর্দা। যে সময়ের যে কাজ সেটা সেই সময় না করলে না, এই পড়িস না পড়িস না পড়িস না পড়িস না। কত সময় গেল আজকে ভিডিওটা এডিট করতে, হয়ে গেল দু মিনিটের কাজ না, অথচ দু মাস ধরে পড়ে রয়েছে। কি বলবো আর কিছু বলার নেই গো। চলো পর্দা টাঙানো হয়ে গেল, এখানটাও পরিষ্কার করে নিয়েছি। আর একবার মুছে নেবো আলমারির গাটাগুলো মুছেই নেবো। আর এইখানে এই যে সুইচ বোর্ডটা কোনো কাজের না, ফালতু। এখানটায় ওই সুইচ বোর্ড দুটো সুইচ দেওয়া ছিল এতদিন ধরে, আর ওই ইন্ডিকেটারটা জ্বলছিল, ভাবো তাহলে। এই যে এখানটায় কম্বলগুলো রাখা ছিল তুলে ঢেকে ঢুকে, খেয়াল করিনি, দেখিনি, ইন্ডিকেটারটা দু মাস ধরে জ্বল, মানে দু মাস কেন তারও বেশি হবে, দু মাস বলছি সব কিছু। তো এগুলো একটু ওই কাপড় দিয়ে দিয়ে ঝেড়ে নিলাম, জানলাটাকেও ঝেড়ে নিয়েছি, প্রচুর মাকড়সার জাল ছিল, মানে পর্দাটা টাঙাবো বলে জানলাটাকেও পরিষ্কার করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো চলো এবার ফ্যানটাকে পরিষ্কার করা যাক। দেখো ফ্যানের গায়ে কি অবস্থা, উফ। হরে কৃষ্ণ রাধে গোবিন্দ। প্রচুর নোংরা হয়েছে, প্রচুর বিভৎস নোংরা হয়েছে।
বাবা, প্রথমে ভেবেছিলাম ঝাঁটা দিয়ে পরিষ্কার করব, মানে ঝাঁটা দিয়ে আগে ঝুলগুলো ঝেড়ে নেব। তারপরে চিন্তা করলাম এখন যদি আমি ঝাঁটা দিয়ে ঝাড় দিই, আমার তো ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, এই ধুলোগুলো সব জিনিসে যাবে, ফ্রিজে যাবে, টেবিলে যাবে, মানে পুরো ঘরটাকে নষ্ট করে দেবে। তার চেয়ে ভাবলাম কাপড় দিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিই। উফ, দাঁড়াও। হুম, তো বন্ধুরা প্রচুর নোংরা, প্রচুর নোংরা যাচ্ছে তাই অবস্থা, বুঝলে তো। এই আজ বললাম না সব কাজই ওই আজ করবো কাল করবো করে করা হয় না, এরকম করে ফেলে রাখাটাও ঠিক না। এই দেখো এখন কত কষ্ট হবে পরিষ্কার করতে একদিনে। তো চলো তোমাদের তো দেখিয়ে দিয়েছি হ্যাঁ কতটা নোংরা হয়েছে, আর বাকিটা পরিষ্কার করে নিই, তারপরে ফাইনাল লুক দেখাবো। নাহলে পুরো পরিষ্কার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিও এডিট করতে গিয়ে আমার অনেক কষ্ট হয়ে গেছে, অনেক সময় লেগেছে, তাও বড় ভিডিও হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমি পুরো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সামনে ফাইনাল লুকটা শেয়ার করছি। না কাছ থেকে দেখো পরিষ্কার হয়েছে, আগেরটা দেখেছিলে, এইগুলো কিছু করার নেই, ওই জানি না কিভাবে নষ্ট হয়েছে, একদম পুরো মানে খুব সুন্দর ছিল ফ্যানটা, মনে হয় যতদূর সম্ভব অনেক আগে। এই উপরেও পরিষ্কার করে নিয়েছি, এখানটা পরিষ্কার করে নিয়েছি, আলমারি গাটা সব পরিষ্কার করে নিয়েছি, টেবিলে ধুলো পড়েছিল টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন এইটা টেবিলের উপর, এই দূর আলমারির উপর পাতবো। শুধু ভুলভাল কথা বলি আমি। তারপরে ওই বাইরের কম্বল যা কিছু নিয়ে গেছি, একটা কাজের সঙ্গে আর একটা কাজ জড়িত। এই পরিষ্কার করতে গিয়ে দেরি হয়ে গেল বা স্নানের। বললাম না কখন কি মনে হয় করে বসি। আলমারিটা তো গেছে, আমার জীবনটাই যাচ্ছিল, জীবনটাই যেতে বসেছিল। আর আলমারি, চলো চেয়ারটা কাজে লাগবে তোমাদের, চেয়ারের উপর রেখেছি, চেয়ারটাকে কাজে লাগাই। চেয়ারে উঠে টেবিলে উঠে, টেবিলে উঠবো না, টেবিলটা মুছেছি, চেয়ারে উঠে ওটাকে সমান করে পাতি, পেতে কাজ কমপ্লিট করি। স্নান করতে যেতে হবে, গলা ধরা ধরা লাগছে। এগুলো পরিষ্কার করছি আর বুকটা আমার কীরকম লাগছে জানো তো। ওই অনেকে একটু এখানে আঘাত দিয়ে দিয়ে কমেন্টগুলো করে না, সেই কমেন্টগুলোই ভাবছিলাম। তাই ভাবছি যে যতদিন আমি এই বাড়িতে বেঁচে আছি ততদিন এই যেটুকু আমার সামর্থ্য মতো, বয়সটা যখন হয়ে যাবে তখন আর পারবো না, যতদিন পারি যত্ন করে রাখার চেষ্টা করছি। আর আমি পৃথিবী ছেড়ে দিলে তখন আবার ভূত বাংলো হয়ে যাবে এটা, এই বাড়িটা আবার ভূত বাংলো হয়ে যাবে।
সংসারটাকে ভালোবাসতাম, সংসারে কাজ নিয়ে সারা দিন রাত কাটিয়ে দিতাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের কাজ নিয়েই কাটিয়ে দিতাম একটা সময় মন্দিরা ভবনে আগের, বুঝলে। তারপরেও কোনোদিন এতটুকু সুনাম পাইনি, এতটুকু সুনাম পেতে কেনা ভালোবাসে তাই না, এতটুকু সুনাম পাইনি। আমি খুব খারাপ খারাপ খারাপ। তবে পাড়ার লোক অনেকেই বলে যে তুমি যতদিন ছিলে বাড়িটা চকচক চকচক করতো, তাহলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি তো আর উকুন বাঁচতাম না বলো, বাড়ির পেছনে খুঁটিয়ে নাটিয়ে কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে বেড়াতাম। একটু একটু মনে পড়ে সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দোর মোটামুটি পরিষ্কার করে বাসি বাসন মেজে উঠোনে বেড়াতাম, উঠোনে বেরিয়ে উঠোনের উঠোন চারিপাশ দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে উঠোন ধুয়ে রাস্তা ঝাড় দিয়ে, রাস্তা ঝাড় দেওয়ার কথাও মনে পড়ে, মানে আমার পাঁচিলের পর্যন্ত এলাকা ঝাড় ফাড় দিয়ে তারপরে গা কাপড় ধুয়ে উঠতাম। তখনও চা খেতাম কিন্তু। তাহলে আজকে শুনবে নাকি তোমরা এর গল্প? এই যে তোমাদের দিদা ভেঙে যাওয়ার গল্প। তোমাদের দিদা না বড় মা কে হবে, দেখো হাসছে, আমাকে হাসছে, বুঝেছো? যে কত বলেছিলাম তখন তো শুনিসনি। শুনবে তোমরা এই ফটোটা ভেঙে যাওয়ার গল্প? বলতে তো পারি, কিন্তু এটা সিঞ্জিনীর মা এসে নামা করিয়েছে, শিগগিরই নামাও, ভাঙা ফটো টাঙিয়ে রাখবে না। চলো তো এই বালিশ, এক্সট্রা বালিশগুলো কভার লাগিয়ে আলমারির উপর তুলে রাখি, ভালো লাগে না ওরকম টুলের উপর আছে, বিছনার উপর আছে, দেখে ভালো লাগে না। কি আর হবে, মাকড়সার জাল পড়বে, ধুলো পড়বে, ব্যবহার হবে না দিনের পর দিন। আলমারির মধ্যে রাখলে আলমারি শীতের পোশাক, তারপরে জামা কাপড়, এই সেই দিয়ে আলমারি ভর্তি, বিছনার চাদর। চলো এবার এর উপর দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দেবো, তাহলেই হয়ে গেল, তাই না?
গিয়ে ব্যাপার। দেখো এই ব্যাগগুলোর কথা আমার মনেই ছিল না, কতগুলো ব্যাগ আমার, বাপরে বাপ। এই ব্যাগটা কিনেছিলাম একদিন, একদিন কোথায় কিনেছিলাম, ফালতু ব্যাগ একটা। এত ব্যাগ থাকতেও আবার কদিন আগে ভাবছিলাম একটা ব্যাগ কিনতে হবে, কোথাও যাওয়ার জন্য ব্যাগ নেই। ভালো একটা ব্যাগ না কিনলে কোথাও হট করে যদি কোথাও যাওয়া পড়ে, যাওয়ার ব্যাগ নেই। এই ব্যাগটা অনেক স্মৃতি জড়ানো, শিয়ালদার থেকে কিনেছিলাম, যে কিনে দিয়েছিল সে আর পৃথিবীতে নেই। কিছু কিছু জিনিসের সঙ্গে আমাদের স্মৃতি জড়িয়ে থাকে না, ওই জন্য ফেলতে মায়া লাগে। ভালো নেই ব্যাগটা, মানে এমনি ভালো আছে চেন টেন দিয়ে, কিন্তু গ্লেজ গ্লামার সব নষ্ট হয়ে গেছে আমার মতো, ওই জন্য এইভাবে রেখে দিয়েছি এর ভেতরে। মনে থাকে না, মাঝে মধ্যে না দেখলে না অনেক কিছু মনে থাকে না, বয়স হচ্ছে তো ভুলে যায় সব। আলমারির আলমারির মধ্যেই রাখি, তাহলে সচরাচর মনে থাকবে। এই আর একটা ব্যাগ, এটাও ভালো, সুন্দর ব্যাগটা, কোনো ছেঁড়া ফাটা কিচ্ছু নেই, সুন্দর ব্যাগটা। হুম, এই দেখো, দেখতে পাচ্ছ আমাকে তোমরা? চলো এরকম করে ঘুরে আসি, টাটা। এখন অনেক কাজ বুঝলে, হবে। ভাবছি মাথাটা শ্যাম্পু করব। তো মাথা শ্যাম্পু করার আগে যদি গলিগুলো পরিষ্কার না করি তাহলে আবার মাথা শ্যাম্পু করতে হবে, আর এই ঠান্ডার দিনে মাথা শ্যাম্পু বারবার রোজ রোজ মাথা শ্যাম্পু করা যাবে না। তো চলো গলিগুলো ঝাঁট দেওয়ার আগে আমাকে জানলাগুলো বন্ধ করে দিতে হবে, নাহলে হুড় করে মশা ঢুকবে আর ধুলোও ঢুকবে। আগে গলিটা ঝাঁট দিয়ে আসি, তারপরে নাইটি ছেড়ে ফেলবো। এই যে জল রোদে দিয়েছিলাম কিন্তু হবে না, তোমাদের দেখাই গলির কি অবস্থা, দুই পাশে গলির কি অবস্থা। এই বাঁশটা ছিল গলির মধ্যে, এই দেখো কতদিন পরিষ্কার করা হয় না, দেখেছো গলির কি অবস্থা। মাথা শ্যাম্পু করার আগে গলিটাকে পরিষ্কার করতে হবে আমাকে। এটা হচ্ছে পূর্ব দিকের, মানে বাড়ি ঢুকে ডান দিকের গলি। পরিষ্কার করতে হবে দুই দিকে এখন পরিষ্কার করেছি।
তো চলো বন্ধুরা, এখন আমি এই বাড়ির বাঁ সাইডের গলিটা পরিষ্কার করে নিই। অনেক দিন ঝাড় দেওয়া হয় না, সেই বন্যা পরিষ্কার করে দিয়ে গেছিলো, তারপরে আমি আর আজ দি কাল দি ওই যে সব একই কথা। এখন বললাম না আমার কাজে মন লাগে না, বেলা করে ঘুম থেকে উঠে আর কোনো কিছু পরিষ্কার করাই হয় না, শুধু সামনে উঠোনটা পরিষ্কার করি, জল দিয়ে ধুয়ে দিই, বাস হয়ে যায়। দুই সাইডের গলিগুলো এত নোংরা হয়েছে, আর জানলাগুলোতেও ঝুল পড়েছিল, তো ঝাঁটা দিয়ে দিয়ে সেইগুলো ঝেড়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ওই জন্য ছাগলের ডাকটা না কেমন যেন শোনাচ্ছে। আর পাশের বাড়ির বাচ্চাটাও সেই যে যেরমভাবে চিৎকার করে সেটাও তোমরা একটু শুনতে পেলে হয়তো এই আমার এই ভিডিওটার মধ্যে। তো দুটোই বুঝে নিও, একটা ছাগলের ডাক আর একটা ওই বাচ্চাটা কান্না করছিল বাড়িতে। ও কান্না করে না হাসে বোঝাই যায় না, আসলে একা একা থাকে তো। ওর দিদা স্কুল মাস্টারির চাকরি করে, দাদু রিটায়ার হয়েছে, আর ওরা ওর মা কী করে হয়তো সংসারে কাজ টাজ করে, বাচ্চাটা একাই খেলা করে দেখি মাঝে মধ্যে ব্যালকনিতে জানলায় এসে দাঁড়ায়, দেখতে পাই। তো একা একাই ওরকম সময় সময় চিৎকার করে, হাসে, কাঁদে, এই আর কি, এইসব আর কি, সেই আওয়াজটাই ভেসে আসে। আর দেখো গলির ভেতর থেকে কত পরিমাণে পাতা নিয়ে আসছি আমি, দেখো সেই পেছন সাইড থেকে জড়ো করে। ওই যে পেছনে একটা জাম গাছ আছে তোমাদের দেখাই না, আমি রোজ চা খেতে বসে জানলা দিয়ে ওই জাম গাছের পাতা পড়ে পড়ে এই পাতাগুলো শুকিয়ে এই অবস্থা হয়েছে। তো আজকেই পরিষ্কার করতে হবে, কারণ আগামী দিন তো বাড়িতে থাকবো না, সকালের দিকেই হয়তো যাব। মেয়ে তো নেমন্তন্ন আছে, জানোই তোমরা, কোথায় যাবে না যাবে সবটাই তোমরা হয়তো ওর ভিডিও থেকে জানতে পেরেছো। ওই জন্য আমাকে জয়ী সোনার যেহেতু পরীক্ষা আছে, ওই জন্য জয়ী সোনা যাবে না, তো আমাকে ওই বাড়িতে গিয়ে থাকতে হবে। আগামী দিনও টাইম পাবো না। আর মাথাটা আমার এত নোংরা হয়েছে, শ্যাম্পু করাই হচ্ছে না, জানো তো। তার জন্য আজকে ভাবলাম দাঁড়া গলিগুলো পরিষ্কার করে নিই, করে নিয়ে গরম জল করে মাথা শ্যাম্পু করবো একবারে। ওই জন্যই গলিগুলো ঝাড় দিতে নেমে গেছি। আর দেখো সাইডে সাইডে এই যে আগাছা বেরিয়েছে, এগুলো একটু তুলে দিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয় বলো তো, ভালো লাগে, তাই না? তো তোমরা তো দেখতেই পেয়েছো আমি ব্লিচিং পাউডার নিয়ে এসেছি, আজকে ঝাঁট দিয়ে রেখে দিলাম, আর দু একদিনের মধ্যে। ভয়েসটা দিতে দিতে ব্যাপারটা কি হলো বলো তো, তোমাদের মঞ্জুরা দিদি ভাই মানে আমার জামাই ফোন করেছিল, জিজ্ঞাসা করছে জয়ী সোনা পড়তে বসেছি কিনা। আমি কিন্তু এখন জয়ী সোনার পাশে বসে বসে ভয়েস দিচ্ছি ভিডিওতে, বুঝলে তো। তো দেখো এই গলিটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর ভয়েসটা দিতে দিতে যেহেতু ফোনটা বাজছিল, ওই জন্য তোমরা একটু রিংটনটাও শুনে নিলে। আর এই যে মেয়ের জয়ীর জন্মদিনে যে শাড়িটা পরেছিলাম ওইটা ধুয়ে দিয়েছি, দুটো পর্দা ধুয়ে দিয়েছি, আর দুই পাশ এ দেখো পরিষ্কার, এই পাশও পরিষ্কার ওই পাশও পরিষ্কার, সব রাস্তায় নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছি।
বলছি এই বড় ঠাকুরকে জিজ্ঞেস করবি, এই বড় ঠাকুরটা ও নিয়ে এসছে।
না, বড় ঠাকুর প্রিয়াঙ্কা দি নিয়ে এসছে। আমরা বলছি
বৌদিকে ডাকছে বাইরে নাকি কাকে ডাকছে?
ওই বড় ঠাকুরের লিস্ট লেখা ছিল, বড় ঠাকুরের তলায় লিস্ট দিয়েছিল, মুখ ঢাকা ছিল, আমরা খুললাম, লিস্ট পড়লাম, প্রিয়াঙ্কা দি কি হাসছে, লাস্টে না কত কিছু লিস্ট লিখে দিয়েছে, কিন্তু যা যা লিখেছে তা আমরা।
সব এদের আগে থেকে মানে
বাবা কে তো
এ প্রিয়াঙ্কা দি, তুমি এই ঠাকুরটা ফেলেছো না বলো তো, এই যে বড়টা দেখলাম, বলছি না আমি।
বড়টা কেন বাবা কে তো ঘরে বাইরে প্রণাম দেবো না, এখান দিয়েই দিই বাবা, ডান পাশ হয়ে যাচ্ছে, বাঁ পাশ দেবো।
হ্যাঁ, এখানটা জায়গাটাই শর্ট হয়ে গেছে। আমি সরে যাচ্ছি, দাঁড়া আমি, দাঁড়া দাঁড়া দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পাটা তুলে নি, গায়ে পা লাগবে, দাঁড়াও।
ঠিক আছে ঠিক আছে, প্রণাম দিয়ে যাই।
নাও।
বাবা কে তো খুব শিগগিরই আমাদের জোড়া কার্তিক নিয়ে এসো।
ভালো নাম রেখেছে কে তো সংক্ষেপে, এখন তো সবাই সংক্ষেপেই নাম রাখে। এইটা ঠাকুর ঘর না তাহলে? ও এই ঘরে তো মা থাকে বোধহয়।
না না,
ওই তো মানে ওনার,
আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও, আশীর্বাদ করে দাও, প্রিয়াঙ্কা আশীর্বাদ
আশীর্বাদ আশীর্বাদ
হ্যাঁ
করে দাও।
আশীর্বাদ করেছি বলেই না আমি দিয়ে গেছি ছেলে।
একদম ঠিক ঠিক,
হ্যাঁ, এই দিদি দিয়ে গেছে ওইটা।
একটা বড় ভাই ওখানে আর এক ছোট ভাই এখানে। দাঁড়াও, কয়দিনের মধ্যেই আমাদের একদম কেতো আসলো। এই কেতো বলেই ডাকবো আমি,
ভালো খবরটা আসবে।
তুমি কে বলেই ডেকে
আচ্ছা যদি মেয়ে হয় তাহলে কি বলে ডাকবে?
ডাকবো কেতি।
হ্যাঁ সেটাও ঠিক, সেটাও ঠিক করে রাখো এখন থেকে।
সে ভাই বোন যাই আসুক না কেন আমার ছেলে কেতো আর কেতেই ডাকবো।
আসুক, একদম একদম।
তখন রাগ করলে হবে না।
যাক সকাল সকাল পুজোও হয়ে গেছে না, এখন আটটার মতো বাজে। চলো তোমরা। সেই সন্ধেবেলা এসেছি, এসে থেকে গিলেই যাচ্ছি গিলেই যাচ্ছি।
গিলা।
বাড়ির থেকে প্রসাদ নিয়ে এসেছিলাম কার্তিক পুজোর, কার্তিক পুজোর প্রসাদগুলো সব গিললাম। পাশের বাড়ির বেয়ান, বড় বেয়ান কার্তিক পুজোর প্রসাদ দিল, সেগুলো গিললাম। এখন আবার মেয়ে দেখো থালা ভরে ম্যাগি সাজিয়ে নিয়ে এসছে, দেখো এই ধর ম্যাগি বলছি, চাউমিন, চাউমিন সাজিয়ে নিয়ে এসছে, এটা গিলবো এখন।
এটা ম্যাগি না, চাউমিন।
গেল।
গিলতেই তো আসি, গিলি আবার গেলাটা।
এটা নিরামিষ ছিল, এই এখন ডিম দিয়ে নাড়লাম, নাহলে আজকে সারা।
হ্যাঁ
হ্যাঁ, ডিমটা দিয়ে, দুটো ডিম দিয়ে এখন তেলের উপর নাড়লাম।
আমি তাই বলছি, তুই যে বললি আমাকে যে মা নিরামিষ খাবো,
হ্যাঁ, ওই গরম করবো তো, শুধু তেলের ওপর দিয়ে গরম করবো, এমনি গরম করবো, তাহলে দুটো ডিম ফাটিয়েই দিই।
এ নাও, এটাও খাও, এটাও খাও, এটাও খাও,
কিন্তু তুই আমাকে নিরামিষ টেস্টটা টেস্টটা বাড়াতে দিলি না।
ও পরে পাবা।
এটাও খাও।
এমনিও সেই সেই টেস্টটা আসেনি, কারণ বিটের পরিমাণ কম হয়েছে।
দূর সরা ওটা। দেখো
এটা হলুদ হয় না তো দেখতে, হলুদের বংশও থাকে না।
ওই যে গাজরের জন্য একটু কালার খোলে, তারপরে ম্যাগি মশলা দিস না,
লাল রক্তের মতো লাল দেখতে হয় চাউমিনগুলো, সেই কালারটাই আসেনি, শুধু বিটের পরিমাণটা কম বলে।
বিটের পরিমাণটা কম ছিল,
চাউমিনের পরিমাণ বেশি, বিটের পরিমাণ কম, ওই জন্য এরকম সেই কালারটা আসেনি। এই হলুদ হয় না এই চাউমিনগুলো, না পুরো লাল টকটক করে। আমার রয়েছে আমার ব্লগে, আগের ব্লগে রয়েছে।
বুঝতে পেরেছি। চলো আমরা এখন পড়া ধরাধরি হচ্ছে, এখন পড়া ধরাধরি। ক্লান্ত হয়ে পড়েছো সোনা? ওরে বাবালে। চলো ও তো তোর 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 ফোনে ভিডিও কর, গিলছে মা।
কালো কপালে
তোমার একটা কোনো টাইটেল দিতে পারবা।
আমারটাই টাইটেল দেবো কেন, তোর তুই টাইটেল দিবি।
গিলছে মা,
গিলে গিলে সব গিলে নিলাম তোর আমি।
গেল গেল।
সব গিলে শেষ করে দিয়ে গেল, আর থাকলো না কিছু।
এটা কি এটা?
এটা পেন্সিলের গুঁড়ো।
তাও ভালো বাবা।
তুমি কি ভেবেছো?
চ চ চ শেষ করে নি পড়াটা, চ।
দেখো কোথাও কোনো লোকজন নাই। এই যে ফ্রেন্ডস ক্লাব, সব বাড়িতে মানুষ শুয়ে পড়েছে। এখন বাজে পৌনে এগারোটা। আমি বাড়ি যাচ্ছি। মেয়ের বাড়িতে গিলে কুটে ওই ফ্রেন্ডস ক্লাবের মোড়ে দু একজন লোক আছে।
চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, টাটা।